gopper addakhana য় সকলকে স্বাগতম। আজকের গল্প এক ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, গীতিকার, চিত্রনাট্যকার ও চলচ্চিত্র নির্মাতা humayun Ahmed এর লেখা ছুঁনু মিঞা। তার জন্ম 13 নভেম্বর 1948 এবং মৃত্যু 19 জুলাই 2012। তিনি বিংশ শতাব্দীর অন্যতম জনপ্রিয় বাঙালি কথাসাহিত্যিক। তাকে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় লেখক বলে গণ্য করা হয়। বাংলা কথাসাহিত্যে তিনি সংলাপ প্রধান নতুন শৈলীর জনক। অন্যদিকে তিনি আধুনিক বাংলায় বৈজ্ঞানিক কল্পকাহিনীর পথিকৃৎ। নাটক ও চলচ্চিত্র পরিচালক হিসেবেও তিনি সমাদৃত। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা 3 শতাধিক। তার বেশ কিছু গ্রন্থ পৃথিবীর নানা ভাষায় অনুমোদিত হয়েছে। বেশ কিছু গ্রন্থ স্কুল, কলেজে, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। মিসির আলী এবং হিমু তার সৃষ্ট অন্যতম দুটি জনপ্রিয় চরিত্র। আজকের গল্প তার লেখা ছুঁনু মিঞা। চলুন শুরু করা যাক ছুঁনু মিঞা, আর আপনারা শেষ পর্যন্ত পাশে থাকুন।
আমার নাম ছুঁনু মিঞা।
চাপা হিসহিসে গলা, সর্পকুলের কথা বলার ক্ষমতা থাকলে হয়তো এইভাবেই কথা বলতো। তবে আমার পাশে যিনি দাঁড়িয়ে তিনি সাপ নন, মানুষ। ছোটোখাটো একজন মানুষ। গায়ে চকচকে শার্ট, সেই শার্টে প্যান্টের ভেতরে ইন করানো, পায়ে অবশ্যই স্পঞ্জের স্যান্ডেল। লক্ষ্য করলাম পায়ের বুড়ো আঙুলে নেল পলিশ দেওয়া হয়েছে, হাতের কনিষ্ঠ আঙুলেও পলিশ, মাথার চুল তেলে চপচপ করছে, চোখে সানগ্লাস। কিছুক্ষণ আগে পান খেয়েছে, পানের রস গড়িয়ে পড়ছে।
আমার জন্য একটু খাস দিলে দোয়া রাখবেন স্যার।
এই বলে ছুঁনু মিঞা আমাকে কদমবুসি করতে এগিয়ে এলো। আমার পাশের চেয়ারে নীলগঞ্জ ইউনিয়নের চেয়ারম্যান গনি সাহেব বসে আছেন। তিনিও ছুনু মিয়ার মতোই ছোটোখাটো মানুষ, তবে গলার স্বরে অসম্ভব জোর। তিনি প্রচণ্ড ধমক লাগালেন,
খবরদার, ওনাকে হাত দিবি না, খবরদার বললাম।
ছুঁনু মিঞা হেসে ফেলল। মনে হলো ধমক খেয়ে সে বড়ই আনন্দ পাচ্ছে। গনি সাহেব আবারও ধমক দিলেন,
দূরে দাঁড়া ছুনু, দূরে দাঁড়া।
একটু দূরে সরে গিয়ে তৃপ্তির হাসি হাসল ছুনু। ধমক খেয়ে এত আনন্দিত হতে এর আগে কাউকে আমি দেখিনি। পকেটে হাত দিয়ে রুমাল বের করে বেশ কায়দা করে মুখ মুছতে লাগলো সে। ফুলতলা বাহারি রুমাল, রুমালে আতর ছিল বোধহয়, চারিদিক সস্তা আতরের গন্ধে ভরে গেছে। গনি সাহেব বললেন,
শোনো, 10 হাত দূরে বস, চশমার ফাঁক দিয়ে ওনারা দেখাবার চেষ্টা করবি না। চশমার ফাঁক দিয়ে দেখানোর চেষ্টা যদি করছস তো তোর জন্তম কবর দিয়ে ফেলামু। উনি অতীত মানুষ, ওনার বিপদ হইলে তো রক্ষা নাই।
এদের আচার আচরণ কথাবার্তা কিছুই বুঝলাম না আমি, তবে খুব ব্যস্তও হলাম না, কারণ আমি জানি যথাসময়ে আমাকে বলা হবে। আমার সঙ্গে পরিচয় করানোর জন্যই ছুনুকে আনা হয়েছে। এখন তাকে নিয়ে খানিকটা নাটক করা হচ্ছে। গ্রামের লোকজন নাটক করতে পছন্দ করে। গনি সাহেব আমার দিকে ঝুঁকে এসে বললেন,
ছুঁনু মিঞার চোখ খুবই খারাপ, চোখে নজর লাগে। তার চোখের নজর এই অঞ্চলে বিখ্যাত, এই জন্যই কালো চশমা। ইউনিয়ন বোর্ডের খরচে চশমা কিনে দেওয়া হচ্ছে তাকে। হারাম যেটা বর্ডের হাড্ডি, চশমার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করে। একটু আগে আপনারা দেখার চেষ্টা করতেছিল, সময় মতো বুঝতে পারছি বইলা তো রক্ষা।
নজর লাগা ব্যাপারটা আমার অজানা নয়, কিন্তু এই সামান্য ব্যাপারটাকে এরা এমন বিশিষ্টতা আরোপ করবে, ইউনিয়ন বোর্ডের পয়সায় নজর লাগা ঠেকানোর জন্য সানগ্লাস কিনে দেওয়া হবে তা ভাবিনি। সানগ্লাস পরিয়ে নজর যে ঠেকানো যায় তাও জানা ছিল না আমার। যার নজর লাগবে বলে সবাই মনে করে সে এক ধরনের হীনমন্যতায় ভুগবে, এটাই স্বাভাবিক। ছুঁনু মিঞার মধ্যে সেরকম কিছু দেখা গেল না, বরং তাকে তার ক্ষমতায় বেশ আনন্দিত মনে হলো। এদিক ওদিক তাকাচ্ছে, কিছুক্ষণ পর পর রুমালে মুখ মুছছে। গনি সাহেব বললেন,
এই ছুঁনু, ঠিক আছে বাস, অত কিসের নড়াচড়া তোর?
ছুঁনু মিঞা আবারও দাঁত বের করে হাসল। সবাই তার দিকে লক্ষ্য রাখছে, এটা মনে হয় তার আনন্দের মূল কারণ। আমি তার দিকে তাকিয়ে বললাম, ছুঁনু নামের অর্থ কি?
নামের অর্থ জানি নে, পিতা মাতার নাম রাখছিল সানোয়ার, গ্রামের লোকে ডাকে ছুনু। বড় নামে ডাকতে গ্রামের লোকের কষ্ট হয়, গ্রামের লোকের জিহ্বা হয় মোটা।
ছুঁনু মিঞার রসিকতায় অবাক হলাম আমি। তার চেয়ে অবাক হলাম তার গলার স্বরে। আগে যেমন সাপের গলায় কথা বলছিল, এখন তা নেই, স্বাভাবিক গলা। মনে হয় প্রথম পরিচয়ের সময় সাপের মতো গলা সে ইচ্ছা করেই করেছিল। শুরুতেই হয়তো ভয় দেখানোর চেষ্টা করেছিল আমাকে। আমি বললাম, তোমার বয়স কত ছুঁনু? ছুঁনু কিছু বলার আগে চেয়ারম্যান সাহেব বিরক্ত গলায় বললেন,
স্যার আপনি এটা তুমি করে বলতেছেন কেন? তুমি বলা লাই পাইতেছে, এটা তুই করে বলেন।
ছুঁনু উদাস গলায় বলল,
তুই এর নিচে কিছু থাকলে হেডাও বলতে পারেন, অসুবিধা কিছু নাই। বয়স জিগাইছেন তো, বয়স ভালোই হয়েছে। অধিক বয়সে বিবাহ করেছি বইলা পোলাপান ছোটোখাটো। বড় মাইয়া ক্লাস 6-এ পড়ে। আপনাদের 10 জনের দোয়ায় সরকারি বৃত্তি পাইছে।
আমি বিস্মিত হয়ে গনি সাহেবের দিকে তাকালাম। গনি সাহেব বিরক্ত গলায় বললেন,
কথা সত্য, হারামজাদার ছেলে মেয়ে প্রত্যেকটা লেখাপড়ায় ভালো, বড় মেয়েটা অত্যাধিক ভালো, ময়মনসিংহ ডিস্ট্রিক্টে সেকেন্ড হয়েছে।
বলেন কি? গনি সাহেব উদাস গলায় বললেন,
গোবরে পদ্ম ফুল যে বলে এই একই জিনিস, আর কিছু না। গোবর তো না, একেবারে গুয়ের মধ্যে পদ্ম ফুল।
ছুঁনু বলল,
বিয়াদবি না নিলে একটা সিগারেট দেন না স্যার, খাইয়া দেখি। বিড়ি টানতে টানতে কলিজার কাম শেষ।
আমি প্যাকেট থেকে সিগারেটটা বার করলাম। গনি সাহেব হা হা করে উঠলেন।
হাঁটু দেবেন না স্যার, হাঁটু দেবেন না, মাটিতে ফেঁকা মারেন
বলে তিনি অপেক্ষা করলেন না, আমার হাত থেকে সিগারেটটা নিয়ে নিজেই ছুনুর দিকে ছুঁড়ে মারলেন। ছুঁনু সেই সিগারেট শূন্য থেকে লুফে নিল। গনি সাহেব বললেন,
হারামজাদার কাছ থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। হারামজাদার চোখ শয়তানের সঙ্গে সেও খারাপ।
আমি বললাম, কীরকম খারাপ?
গনি সাহেব অত্যন্ত উৎসাহের সঙ্গে বললেন,
ধরেন একটা লাউ গাছ, এই শুনো যদি সেই গাছ দেখা বলে আহা কি সুন্দর, তাইলে কাম সারা, 24 ঘন্টার মধ্যে গাছের মৃত্যু।
ছুনু আপত্তির গলায় বলল,
কিছু না বললেও তো হয়।
আমি সন্দেহের গলায় বললাম, এটা কি পরীক্ষিত? আমার সন্দেহে গনি সাহেব আহত হলেন। ক্ষুব্ধ গলায় বললেন,
অবশ্যই পরীক্ষিত, গাছপালা গরু ছাগল মানুষ সবাটাই তার চোখ লাগে।
ছুনু উদাস গলায় বলল,
কল কবজার মধ্যেও লাগে। গণেশ চাচা, বজলু ভাইয়ের সাইকেলের গপ্পটা স্যারের বলেন, স্যার মজা পাইব।
বজলুর সাইকেলের গল্প শুনলাম। বজলু স্থানীয় প্রাইমারি স্কুলের শিক্ষক, নতুন সাইকেল কিনেছে, প্রিন্স সাইকেল। অনেকের সঙ্গে ছুনুও সাইকেল দেখতে গেল এবং ফস করে মনের ভুলে বলে বসল,
জবর সাইকেল কিনেছেন বজলু ভাই, এমন সাইকেল লাখে এক।
এই বলাই কাল হলো। কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পিছনের চাকা বাস্ট। শব্দ হয়েছিল দুনলা বন্দুকের গুলির মতো। গল্প শুনে বিস্মিত হবার ভঙ্গি করবো কি না তা বুঝতে পারছি না। আমি বিস্মিত হলে গনি সাহেব খুশি হন। তিনি গত 3 দিন ধরে আমাকে নানাভাবে বিস্মিত করার চেষ্টা করে যাচ্ছেন। গতকাল এক গায়ক নিয়ে এসেছিলেন, যার গলা নাকি অবিকল হেমন্তের মতো, কোনো উনিশ বিশ নেই। গায়কের গলা আসলেই ভালো, তবু গণ্ডগ্রামের লুঙ্গি পরা। খালি গায়ের গায়কের গলায় তুমি এলে অনেক দিন পরে যেন বৃষ্টি এলো শুনতে ভালো লাগে না। ঝাড়া 2 ঘন্টা হেমন্তের গলায় গান শুনলাম। গায়কের ধৈর্য যেমন অসীম, মুখস্থ গানের সংখ্যাও অসীম। গান শুনে আমি ক্লান্ত ও বিরক্ত। তারপরও বিস্মিত ও অভিভূত হবার ভঙ্গি করে বলতে হলো, অদ্ভুত, এরকম শুনিনি। গনি সাহেব দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
বড়ই আফসোস, কত বড় বড় প্রতিভা পল্লীগ্রামে নষ্ট হইতেছে।
কে জানে ছুনু মিয়াও হয়তো এদের চোখে বিরাট প্রতিভা, পল্লীগ্রামে অনাদর নষ্ট হচ্ছে। আমাকে দেখিয়ে সেই প্রতিভার খানিক স্বীকৃতিও যদি পাওয়া যায়। গনি সাহেব আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বললেন,
ভাই সাহেব, সুরুর চোখ বড়ই ডেঞ্জারাস, ভেরি ভেরি ডেঞ্জারাস।
গ্রামের মানুষদেরই আর এক অভ্যাস, কানে কথা বলা। ছুনুর চোখ যে ডেঞ্জারাস, এই তথ্য আমার কানের ভেতর দিয়ে বলার কোনো দরকারই নেই। এটা তেমন গোপন তথ্যও না। এমন না যে এই সংবাদ দেওয়ায় ছুনু আহত হবে। ছুনু এই খবরে খুশি হয় বলেই আমার ধারণা। সে যে একজন ডেঞ্জারাস ব্যক্তি তা প্রমাণ করার জন্য ছুনুর নিজের ব্যস্ততাও কম না, গনি সাহেবের চেয়ে বেশি বলেই তো মনে হচ্ছে। ছুনু বলল,
গণেশ চাচা, বিয়েবাড়ির গল্পটা স্যারের শোনান না, বড়ই মজা পাইব, বড়ই মজার গল্প।
মজা পাবার জন্য আমি তেমন অস্থির ছিলাম না, তারপরেও বিয়েবাড়ির গল্প শুনতে হলো। 3 বছর আগের ঘটনা। এই গ্রামেরই এক মেয়ের বিয়ে হচ্ছে। বর আসছে পালকিতে। পথে ছুনুর সঙ্গে দেখা। ছুনু পালকি দেখে মুগ্ধ হয়ে মনের ভুলে বলে ফেলল,
মেলা দিন পর পার্ক দেখলাম, আহা হা, কি সৌন্দর্য।
ছুনুর কথা শেষ হবার আগেই পালকি ভেঙে ধান খেতে পড়ে গেল। সেখানে আবার এক হাঁটু পানি। নতুন বর কাদায় পানিতে মাখামাখি। কনে বাড়ির লোকজন খবর শুনে ছুনুকে ধরে ইচ্ছা মতো ধোলাই দিয়েছে। নীলগঞ্জ সদর হাসপাতালে থাকতে হয়েছিল 4 দিন।
ছুনু হাসি মুখে বলল,
আর একটু হইলে জানে মায়েরা ফেলতো স্যার, অল্পের জন্যে জীবন রক্ষা পাইছি, সবই আল্লাহর ইশারা।
আমি বললাম, মার খেয়ে তুমি তো মনে হয় খুশি হয়েছ। ছুনু বিনয়ে গলে গিয়ে বলল,
মার তো স্যার খাওয়ানি লাগবই, অত বড় ক্ষমতা।
এই ক্ষমতায় কি তুমি খুশি?
লোকজন আমারে সমীহ করে, যখন পথে হাঁটি আঙুল উঁচাইয়া দেখায়, বড়ই ভালো লাগে। এই যে আপনি আমারে আদর কইরা ফিল্টার সিটা দিলেন, আমি খাইলাম, এইগুলান হইল আমার ক্ষমতার কারণে। ক্ষমতা না থাকলে কেউ কি আমারে পুছতো?
তুমি কি নিশ্চিত যে তোমার ক্ষমতা রয়েছে? প্রশ্ন শুনে ছুনু মিয়া হেসে ফেলল। আনন্দিত স্বরে বলল,
নিজের কথা নিজের মুখে কি বলবো, গোনা হয়, আল্লাহ বেজার হন। 10 জনের জিগান তারাই বলবো। আর যদি অনুমতি দেন চোখের খেলা একখান দেখাই দিমু।
চোখের খেলা দেখার জন্য আমি তেমন আগ্রহ দেখালাম না। এসব আদি ভৌতিক ব্যাপারকে প্রশ্রয় যত কম দেওয়া যায় ততই ভালো। পিশাচ ডাইনদের যুগ আমরা পেছনে ফেলে এসেছি। চাঁদে পৌঁছে গেছে মানুষ, কিছুদিন পর পৌঁছাবে মঙ্গল গ্রহে। এই সময় চোখ লাগা নিয়ে মাথা ব্যথা না করাই ভালো, বরং এটা হাস্যকর নয়, অপরাধও। পরদিন দুপুরে ছুনুর সঙ্গে আমার আবার দেখা হলো। গনি সাহেবকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম। হঠাৎ দেখি খালের পাড় থেকে ছুনু কচুর লতি সংগ্রহ করছে। ছুনুর গায়ে আগের দিনের পোশাক নেই, ময়লা লুঙ্গি, খালি গা, চোখে সানগ্লাসও নেই। ছুনুর সঙ্গে তার 12-13 বছরের ফুটফুটে একটা মেয়ে। ছুনুর তুলনায় তার মেয়ের পোশাকটা পরিপাটি, ফ্রকটা সুন্দর এবং পরিষ্কার, মাথার চুল বেনি করে বাঁধা। এই বোধহয় ছুনুর বৃত্তি পাওয়া মেয়ে। আমি বললাম, কে ছুনু না? ছুনু জিভে কামড় দিল, যেন হঠাৎ আমাকে দেখে লজ্জা পেয়েছে। এই কি তোমার বৃত্তি পাওয়া মেয়ে? ছুনু যেন আরও লজ্জা পেল। আমি মেয়েটির দিকে তাকিয়ে বললাম, নাম কি মা? মেয়ে বিস্মিত এবং খুশি গলায় বলল,
আমার নাম মরিয়ম।
ছুনু বলল,
চাচা জানে কদম বসি কর মা, মুরব্বিদের আদর করবা না, এসব আমি সহ্য করব না।
মেয়ে এসে সালাম করলো। আমি অবাক হয়ে দেখি ছুনু চোখ মুছছে। কিছু জিজ্ঞাসা করার আগেই ছুনু বলল,
আপনার মতো একজন বিশিষ্ট ব্যক্তি আমার মেয়েরে মা ডাকলো, মনটার মধ্যে বড়ই আনন্দ হচ্ছে স্যার, বড়ই আনন্দ। আপনার মতন মানুষের দেখা পাওয়া ভাগ্যের কথা।
গনি সাহেব বিরক্ত গলায় বললেন, ঢং করিস না ছনু, আজ তো চশমা কয়, চশমা ছাড়া ঘুরতেছস, তুই পাইছস কি? গনি সাহেবের কথায় তার ভাবান্তর হলো না, সে চোখ মুছতেই থাকলো। সন্ধ্যাবেলা গনি সাহেবের বাড়িতে ফেরার পথে ছোট্ট দুর্ঘটনা ঘটল। পা পিছলে ডিস্ট্রিক্ট বোর্ডে সড়ক পথ থেকে নিচের খালে পড়ে গেলাম। ব্যথা ভালোই পেলাম, পা মচকে গেল। দেখতে দেখতে ফুলে ঢোল। গনি সাহেব গম্ভীর গলায় বললেন, এরকম ঘটনা যে ঘটবে তা আগেই টের পাইছি। শুনো যখন বলছি আপনার মতো মানুষের দেখা পাওয়া ভাগ্যের ব্যাপার, তখনই বুঝছি কাম হইছে।
আমি বললাম, গনি সাহেব, আমি নিজের কারণে ব্যথা পেয়েছি, পা পিছলে পড়ে গেছি। বেচারা ছুনুকে এর মধ্যে জড়ানোর কোনো মানেই নেই, এটা ওকে জড়ানো এখানে খুবই হাস্যকর। গনি সাহেব থতমত গলায় বললেন, শুকনা খটখটে রাস্তা, এর মধ্যে আপনার পা পিছলাইল কী করে? বিষয় কি? বিষয় পরিষ্কার, শুনু হারামজাদা নজর দিছে, তার চৌকে চশমা ছিল না, এটা তো সোজা হিসাব। হারামজাদা সাহস কত চশমা সারা করে, এর মীমাংসা হওয়া দরকার। অন্ধবিশ্বাসের সঙ্গে তর্ক চলে না। কাজেই আর কিছু না বলে আমি গনি সাহেবের কাঁধে ভর দিয়ে ঘরে ফিরলাম। আমার উপরে ছুনু নজর দিয়েছে এই খবর কিছুক্ষণের মধ্যে রাষ্ট্র হয়ে গেল। দলে দলে লোক আমাকে দেখতে আসতে লাগলো। যেই আসে গনি সাহেব তার কাছেই নজর লাগার প্রক্রিয়া ব্যাখ্যা করেন। আমাকে আমার ফুলে যাওয়া পা দেখাতে হয়। দর্শনার্থীরা আহা, বিদেশি মানুষটাকে কি বিপদে ফেলছে বলে সমবেদনার স্বর বের করে। বিশ্রী অবস্থা। রাতে খাবার সময় গনি সাহেব আমাকে জানালেন যে ছুনুকে পাওয়া যাচ্ছে না, সে পলাতক। আমি বিস্মিত হয়ে বললাম, ছুনু পলাতক কেন? তার নজর লাগছে সেই খবর পাইয়া ভাগছে। ভাইগা যাইব কয়, ছুনুর কপালে দুঃখ আছে, বেজাই দুঃখ। আমি হতভম্ব গলায় বললাম, মারধর করা হবে নাকি? দেখেন না কি হয়, মাইরা বাপের নাম ভুলাইয়া দিন। আমি আপনার কাছে হাত জোর করছি, ছুনুকে কিছু বলবেন না। আমি পুরো ব্যাপারটা খুবই লজ্জিত, আমার লজ্জা আর বাড়াবেন না। গনি সাহেব কোনো উত্তর দিলেন না, গম্ভীর হয়ে রইলেন। গ্রামের মানুষ একটা তুচ্ছ ব্যাপারকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে তার প্রমাণ পেলাম শেষ রাতে। ঘুমিয়েছিলাম, গনি সাহেব আমাকে ঘুম থেকে তুললেন। ছুনু ধরা পড়ছে, আসেন দেখে যান। হারামজাদা কত বড় বদ, নিজের ঘরের সালের উপরে উঠে বসেছিল। তবে যাই হোক, তার জন্মের শিক্ষা হয়ে গেছে। আমি ঘর থেকে বের হয়ে দেখি উঠোনের মাঝখানে ছুনু পড়ে আছে। আমাকে আসতে দেখে কে একজন 5 ব্যাটারির একটা টর্চ ছুনুর উপরে ধরল। আমি অবাক হয়ে দেখলাম ছুনুর গায়ে কোনো কাপড় নেই, সম্পূর্ণ নগ্ন অবস্থায় পড়ে আছে সে। সারা শরীরে তার রক্তে মাখামাখি, মাঝে মাঝে শাঁসা জাতীয় শব্দ করছে, আবার সেই শব্দ থেমে যাচ্ছে। কি ভয়াবহ অবস্থা! উঠোনের এক প্রান্তে দাঁড়িয়ে আছে ছুনুর মেয়েটা। সে তার বাবাকে দেখছে না, দেখছে আমাকে। তার চোখে ঘৃণা নেই, রাগ নেই, তার চোখে গভীর অভিমানে আর্দ্র। আমি ছুনুর কাছে গিয়ে বললাম, ছুনু, আমার লজ্জার অনুতাপের কোনো শেষ নেই, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করো ছুনু। ছুনু অনেক কষ্টে চোখ মেলল। আমি তার চোখে মুখে একটা আনন্দের আভা দেখতে পেলাম। সে ফিসফিস করে বলল,
গরিব হইয়া জন্মাইছি, মাই তো কপালে আছেই। স্যারের যে ক্ষমতাটা দেখাতে পারছি এটাই মনে শান্তি। আপনি জ্ঞানী মানুষ, আপনি যতটা বুঝবেন অন্য দর্শনে সেটা বুঝবা না। তাছাড়া আইসের ঘটনায় নাম আরও ফাটবো, এটা তো স্যার কম কথা না। মন্দ হোক ভালো হোক, একটা ক্ষমতা পাইছি। দশজনে যদি না জানল এই ক্ষমতা দিয়া লাভ কি? আমার একটা সার্টিফিকেট যদি লেখা দেন বড় ভালো হয়।
ঘরে টাঙাইয়া রাখবো।
কি সার্টিফিকেট?
নজরের বিষয়ে একটা সার্টিফিকেট।
আচ্ছা যাও, দেবো আমি সার্টিফিকেট। ছুনুর হেঁচকির মতো উঠছে। দূরে দাঁড়িয়ে তার মেয়েটা কাঁদছে। কি অদ্ভুত পরিস্থিতি। কে একজন বলল ছুনুর তওবাটা পড়িয়ে ফেলা দরকার, অবস্থা ভালো ঠেকছে না। ছুনুকে বিছানায় এনে শোয়ানোর ব্যবস্থা করে ডাক্তার আনতে লোক পাঠালাম। ছুনু চোখের ইশারায় আমাকে কাছে ডাকলো। আমি মাথার কাছে গিয়ে দাঁড়াতেই ফিসফিস করে বলল,
মইরা যাবো কিনা বুঝতেছি না, শ্বাসকষ্ট হইতাছে। একটা গোপন কথা আপনারে বইলা যায় স্যার, না বললে অপরাধী হইয়া থাকবো। আমার আসলে কোনো ক্ষমতা নাই, দুশো লোকের গ্রাম ভর্তি। ক্ষমতা থাকলে নজর দেয়া এরারে শেষ কইরা, যেমন ধরেন আমাকে চেয়ারম্যান গনি সাহেব, কত চেষ্টা করছি তার নজর লাগাইতে, লাগে না।
আমি তাকিয়ে আছি, কি বলবো বুঝতে পারছি না। ছুনু শ্বাস টানতে টানতে ফিসফিস করে বলল,
সার্টিফিকেটটা কিন্তু দেবেন স্যার, বাঁচা থাকলে কামে লাগবো।
শুনলেন humayun Ahmed এর লেখা ছুঁনু মিঞা। ছুনু মিঞার চরিত্রে শেখ মিরাজ, মরিয়মের চরিত্রে দিয়া দাস। গল্প পাঠে গনি সাহেবের চরিত্রে এবং এডিটিং প্রভৃতিতে আমি minhajul alam মোল্লা। গল্পটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কারো নিজের গল্প দেওয়ার ইচ্ছা থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন ডেসক্রিপশনে দেওয়া instagram অথবা Facebook এর লিঙ্কে। এরপরে কোন গল্প দেওয়া যায় তা কমেন্টের মাধ্যমে আমাকে জানান। চলুন, দেখা হবে আবারও কোনো এক নতুন গল্পে।